Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। আজকে আমরা প্রতিবেদন নিয়ে চলে এসেছি এবং গতকাল যে ম্যাচের লাইভ রিয়াকশনে আমরা এসেছিলাম, অর্থাৎ ওয়াচ অ্যালং, সেই ভারত এবং আফগানিস্তানের খেলার টোটাল রিভিউ নিয়ে চলে এসেছি। তো প্রথমেই আমি বলবো, কালকের ম্যাচ দেখে কিন্তু আমি প্রচণ্ড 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 পরিমাণে অভিমানী এবং তার থেকেও যদি বড় কিছু বলতে পারা যায় তাহলে একদম কিন্তু সন্তুষ্ট হইনি। এবং এতদিন ধরে আমি একদম ডে ওয়ান থেকে গতকাল অবধি অন্তত পক্ষে আমি কিন্তু ইগর স্টিম্যাককে সব সময় সাপোর্ট করেছি, ইগর স্টিম্যাককে ব্যাক করেছি, কিন্তু আর সেই জায়গা নয়। আমি কিন্তু বলতে পারি যে এই মুহূর্তে যদি পারেন এআইএফএফ, তাহলে এইক্ষুনি, এক্ষুনি বলতে তো অবশ্যই আজকের মধ্যে হবে না, সামনের আফগানিস্তানের ম্যাচ যেটা আমরা হোম কন্ডিশনে খেলবো ছাব্বিশ তারিখ, তারপরে কিন্তু ইগর স্টিম্যাককে টাটা বাই বাই করে দিতে হবে। তার কারণ আফগানিস্তানের এই যে দল, যে দলের তিরিশটা প্লেয়ারের মধ্যে, সরি আমি হয়তো ভুল বলছি, সাতাশ আঠাশটা হবে, সাতাশ আঠাশটা প্লেয়ারের মধ্যে পনেরোটা প্লেয়ার একদম নতুন। হ্যাঁ, বারো জন অবশ্যই তাদের একদম সিনিয়র প্লেয়ার ছিল এবং খুব ভালো কন্ডিশনের প্লেয়ার, যথেষ্ট ভালো, কিন্তু তবুও এই আফগানিস্তান কোনো অস্ট্রেলিয়া নয়, কোনো উজবেকিস্তান নয়, কোনো সিরিয়া পর্যন্ত নয় যে যাকে আমরা একটুখানি ভয় পাবো। আমাদের আক্রমণ করা উচিত ছিল। হ্যাঁ, হয়তো আপনারা বলবেন যে ভারত তো খুব ভালো আক্রমণাত্মক ফুটবল খেলেছে। হ্যাঁ, আক্রমণাত্মক ফুটবল খেলেছে, কিন্তু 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 আমি কোনো প্লেয়ারকে দোষ দিচ্ছি না। দেখুন, আক্রমণাত্মক ফুটবল মানে কি? একটা নির্দিষ্ট প্ল্যান অনুযায়ী আক্রমণ করা। কালকে কি কোনো প্ল্যান ছিল? আপনারাই বলুন, কাল কি কোনো প্ল্যান ছিল? যদি আপনি প্রথম থেকে সমস্ত প্লেয়ারদের নিয়ে আলোচনা করেন, ডিফেন্সে যে চারজন, একদিকে আকাশ মিশ্রা, অন্যদিকে নিখিল পূজারি, মাঝে আনোয়ার এবং রাহুল বেকে। আমি আনোয়ার এবং রাহুল বেকের কথাটা বাদ দিলাম, সত্যিই দুজনে তার যেটুকু কাজ তাদের ছিল সেইটুকু কাজই তারা সঠিকভাবে করেছে। কিন্তু আকাশ মিশ্রা সারা ম্যাচ কি করলো? আকাশ মিশ্রা যতক্ষণ না শুভাশিস বোসকে নামানো হয়েছে ততক্ষণ আকাশ মিশ্রা কি করলো, এটা কিন্তু আমার জানার খুব প্রয়োজন আছে। তার কারণ একটা টিম কম্বিনেশন, ইগর স্টিম্যাক বারবার বলেন আমাদের টাইম দিতে হবে প্র্যাকটিস করার ইত্যাদি ইত্যাদি, আর কত টাইম নেবেন? হ্যাঁ, হয়তো আফগানিস্তান খেলার আগে আপনি এক সপ্তাহ টাইম পেয়েছেন, কিন্তু সেইটা বড় ব্যাপার নয়। আমার এই টোটাল টিমের যে ছাব্বিশ জন প্লেয়ার, ছাব্বিশটা প্লেয়ার কিন্তু একদম ফুল কন্ডিশনে আছে, তারা আইএসএল এর মতো টুর্নামেন্টে ভালো ভালো পারফর্ম করে আছে, তাদেরকে আপনি দলে নিয়েছেন। আই লিগকে আপনি কোনো কিছু মনে করেন না, কেন মনে করেন না এটা আমি বুঝি না। গোটা বিশ্বে প্রথম এবং দ্বিতীয় সারির যে টুর্নামেন্ট, সেই দুটো সারির টুর্নামেন্টকে একদম টপ লেভেল হিসাবে দেখা হয়, সেখানে আই লিগকে কোনো পাত্তাই দেওয়া হয় না আমাদের এই ভারতে। তা আমি বুঝি না কেন পাত্তা দেয় না এবং কেন একজন পজিটিভ স্ট্রাইকারকে অভাবে আমাদের আজকে এরকমভাবে ডুবছি, যেখানে ডেভিডের মতো প্লেয়ার এত ভালো পারফর্ম করে যাচ্ছে দিনের পর দিন, তাকে কোনো ধর্তব্যের মধ্যেই রাখা হচ্ছে না। যাই হোক, সেই সব পরবর্তী মানে সেই সমস্ত কথা আমি পরে বলবো। আগে যেটা নিয়ে বলছিলাম সেই আকাশ মিশ্রা। আকাশ মিশ্রা কি যে নিজেই সব কিছু করে ফেলবো, নিজেই সব কিছু করে ফেলবো মানে জোর দৌড়াবো ইয়ে করবো, কিন্তু তাকে বল কোথায় দিচ্ছে? আমাদের কম্বিনেশনকে দেখছি বল কখনো আগে যাচ্ছে, প্লেয়ার এগোচ্ছে না, কখনো দেখছি প্লেয়ার এগিয়ে চলে যাচ্ছে, বল পেছনে দিচ্ছে। এবং যে প্লেয়ার এগিয়ে যাওয়ার কথা বলছি, আমি দুটো প্লেয়ারের কথা বলবো, এক হচ্ছে আকাশ মিশ্রা, দুই হচ্ছে বিক্রম প্রতাপ সিং। এই আকাশ মিশ্রা যেখানে এগিয়ে যাচ্ছে তার সঙ্গে এক একটা প্লেয়ার আটকে আছে, সেখানে বল আপনাকে কি করে বাড়াবে, কি করে বাড়াবে? মিডফিল্ডে যে দুজন প্লেয়ারের ওপর মেন দায়িত্ব ছিল, একদিকে জিকসন এবং অন্যদিকে আপুইয়া। এই জিকসন এবং আপুইয়া আপনাকে তো বল বাড়াচ্ছে, কিন্তু আপনি সেই জায়গায় নেই। তাহলে এই যে কম্বিনেশন একটা প্লেয়ারের সঙ্গে একটা প্লেয়ার, এই কম্বিনেশনটা কোথায়? আরেকটা কথা বলবো আমি জিকসনের কথা। জিকসনকে দেখে মনে হলো তিনি হয়তো পুরো এখন অবধি টিমটার সঙ্গে একাত্ম হতে পারছেন না, তার অনেক কারণ হতে পারে, একটা বড় চোট থেকে তিনি বেরিয়ে এসছেন, ঠিক আছে, তাকে আমি মার্সি করতে পারি। কিন্তু আপুইয়া আপুইয়া কিন্তু ট্রিমেন্ডাস পারফরমেন্স করেছে কালকে গোটা ম্যাচে। এবং একটা দিক দেখলে আপনার মানে জানি না আপনি খেলা দেখেছেন কিনা, যদি দেখে থাকেন বা না দেখে থাকেন, আপুয়া যখন ওয়ান টু খেলা খেলছে না, আপুয়া ঠিক একটা ফাঁকা জোনে চলে আসছে, যেখানে তাকে বল দিলেই কিন্তু সে গোলের বল বাড়াতে পারবে বিক্রম প্রতাপ সিং, ছাংতে এবং সুনীল ছেত্রীর উদ্দেশ্যে, সেইখানে বল দিচ্ছে না। আর সেই বল দিচ্ছে না তাকে দিচ্ছে না নিখিল পূজারি। নিখিল পূজারি অলওয়েজ উইথড্রল বরাবর এগিয়ে যাচ্ছে, বল তার পায়ে পাচ্ছে, তার একটাই কাল লক্ষ্য ছিল মনবীরের সঙ্গে ওয়ান টু খেলবে, ঢুকবে, কিন্তু ঢুকতে গিয়ে সবসময় দুজন প্লেয়ার তার মাথায় পড়ছে, দুজন প্লেয়ার যখনই তার সঙ্গে আসছে তখনই সে পুরো ঘেটে যাচ্ছে, মাঝখানে ফাঁকা দাঁড়িয়ে আছে আপুইয়া, তাকে বল দেওয়ার কোনো মানে নেই, বা কোনো মানে মানে নেই মানে কি, তাকে বল দেওয়ার কোনো ইচ্ছা প্রকাশই করছে না। আপুইয়া দেখাচ্ছে যে আমি আছি, এদিকে দাও দাও, এরকম হাত দিয়ে দেখাচ্ছে বারবার, দুবার তিনবার অব্দি লক্ষ্য করেছি, কোনো কর্ণপাত নেই। তাহলে টিম গেম কোথায়, কোথায় টিম গেম? আপনি সুনীল ছেত্রীকে নব্বই মিনিট খেলাচ্ছেন এই চল্লিশ বছর বয়সে অত উচ্চতা সম্পন্ন একটা মাঠে গিয়ে তিনি কতক্ষণ দৌড়াবেন? তিনি প্রেস করছেন, গোলকিপারের কাছে দৌড়ে চলে যাচ্ছেন। বিক্রম প্রতাপ সিং টিমে আছে একটা বাচ্চা ছেলে, সে অত মানে দৌড় করছে না, সেই দৌড়টা ফার্স্ট হাফে দেখলাম সুনীল ছেত্রী করছে, সেকেন্ড হাফেও তাকে খেলাতে হবে। হ্যাঁ মানলাম ব্র্যান্ডন ফার্নান্ডেজ আপনার কথা অনুযায়ী তিনি ফিট নেই, আনওয়েলিং আছে আপনার কথা অনুযায়ী বাইটা কোর্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে সুরেশ সিং এর মতো প্লেয়ার কিন্তু টিমে ছিল, তাকে কি খেলানো যেত না?
তো পরে যখন দেখলাম ব্র্যান্ডন ফার্নান্ডেজ নামলো, যথেষ্ট ভালো খেলেছে। কারণ প্রথম হাফের পরই যখন সেকেন্ড হাফে দুটো প্লেয়ারকে চেঞ্জ করলো, এক বিক্রম প্রতাপ সিং এবং কিন্তু অন্যদিকে আকাশ মিশ্রা, দুটো সত্যিই খুব ভালো চেঞ্জ ছিল। আকাশের বদলে এসেছিল শুভাশিস, শুভাশিস কিন্তু ডিফেন্সটাকে বেশ মজবুত করেছে এবং কোনো কোথাও ভুল করলে হবে না যে একটা ওপেন সুযোগ সেটাও কিন্তু শুভাশিস ক্রিয়েট করেছে। তিনি যদি হেডটা ঠিক মারতে পারেননি, এখানে হেডটা অবশ্যই শুভাশিসের মতো একটা অভিজ্ঞতা সম্পূর্ণ প্লেয়ারের রাখা উচিত ছিল গোল পোস্টে, তাহলে হয়তো গোল হয়ে যেতেও পারতো। এটা আমাদের ব্যাড লাক, গোল হয়নি, কিন্তু তবুও এসে একটু ভালো খেলেছে। ব্র্যান্ডন ফার্নান্ডেজ মাঝখানটা এসে যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু সুনীল ছেত্রী যখন সেই মাঝখান থেকে অর্থাৎ নাম্বার নাইন থেকে নাম্বার টেন পজিশনে গেল, সেইখানে গিয়ে কিন্তু আবার আমরা সুনীলকে খুঁজে পেলাম না। তাহলে এই সময় কিন্তু একটা সময় এসছে অন্ততপক্ষে এই আফগানিস্তানের মতো দলের বিরুদ্ধে আমরা সুনীল ছেত্রীকে কেন এতটা খেলাবো? আমরা বলা ভুল, আমি টোটাল টিম ম্যানেজমেন্টের কথা বলবো, ইগর স্টিম্যাকের কথা বলবো, তিনি কেন খেলালেন? এইখান থেকে তো টিমটাকে তৈরি করার দরকার ছিল। মনবীর সিং, যে মনবীর সিং এত ভালো ক্লাব লেভেলে খেলছে, অবশ্যই দেশীয় দলের হয়ে কালকে যথেষ্ট ভালো খেলেছে, খারাপ খেলেছে কোনো সময় বলবো না। সেই মনবীর কিন্তু ভুল সময়ে ভুল জায়গায় পৌঁছাচ্ছে, গোলে বল ঠেলতে পারলো না এবং গোলে বল ঠেলতে পারলো না, বল ঠেলতে পারলো না, এত কথা বলছি। কাল কিন্তু অন শট ভারতের দুটো, এবং যে দুটো অন শট, দুটো নির্বিষ অন শট, একটা মাঝ মাঠ থেকে আপুইয়ার শট এবং একটা ভেতরে, সেটাও বাইরে থেকে বলতে পারেন, এবং শটটা গিয়ে গোলকিপারের হাতে, মানে একদম নির্বিষ, কোনো সেখান থেকে কোনো কাজ হবে না। উল্টো দিকে কি দেখতে পাচ্ছি, যখন ডান দিক দিয়ে মনবীর সিং বা আপুইয়া ভালো বল পাঠালো, বলটা পাঠিয়েছিল আপুইয়া, সরি আপুইয়া যখন ভালো বল পাঠালো আমাদের ছান থেকে, লালিনজুয়ালা ছানতে, তিনি বলটা ওয়ান টাচে আবার বিক্রমকে দিতে গেলেন। কেন? তার সামনে প্লেয়ার জাস্ট একটা ডিফেন্ডার এবং তাদের মধ্যে গ্যাপ মোটামুটি আড়াই ফুট, সেখানে বলটা তিনি রিসিভ করে প্লেয়ারটাকে টার্ন মেরে কি গোলে শট মারবে না? বিক্রম প্রতাপ সিং বল ধরতে পারছে না গোল বক্সের ভেতরে, এবং যে কটা বল ধরেছে সেইগুলো সেকেন্ড টাচ যেটা হয়েছে অসম্ভব বাজে, বল বেরিয়ে চলে গেছে আউট। তো এত সব খারাপ, তো এতদিনেও কেন কোচ সেটা ঠিক করতে পারলো না? আর এই টিম যে প্রেসিং ফুটবল বা অ্যাটাকিং ফুটবল আপনি যাই বলেন না কেন, বিশেষ করে অ্যাটাকিং ফুটবল বলতে পারে, অ্যাটাকিং ফুটবল মানে কি, এই যখন আমি উঠে যাচ্ছি, মানে নিখিল পূজারি তো অলওয়েজ উঠেই আছে উঠেই আছে, মানে তার কাজ নয় যে সে হয়তো ডিফেন্সকে আটকাবে, মনবীর সিং এসে ডিফেন্সকে আটকাচ্ছে, তাহলে নিখিল পূজারির কি দায়িত্ব ছিল, উঠলে কি সে নামতে পারছে না? এটা কিন্তু মাথায় রাখা দরকার। এই টিমটায় যদি কোনো একটা প্লেয়ারের কথা আপনাকে বলতে হয় সেটা অবশ্যই আপুইয়া, এবং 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 কিছুটা কিছুটা যদি বলা হয় সেটা কিন্তু লালিন জুয়ালের ছানতে। এই দুজন প্লেয়ার কালকে সত্যিই ভালো খেলেছে, মনবীরকেও একটু পয়েন্ট দেওয়া যেতে পারে, কিন্তু বাদবাকি কোনো কথা বলবো না, কারণ সব থেকে যার খেলা সব থেকে খারাপ লেগেছে সে কিন্তু আকাশ মিশ্রা। যেভাবে ব্যাক পাসটা দিল, আনোয়ার তাকে পাসটা দিয়ে সাইডে পজিশন নিচ্ছে যাতে উঠে আসবে আকাশ, আকাশ থেকে সেটা যাবে আপুইয়া, আপুয়ার যদি কোনো পজিশন না থাকে তখন আনোয়ার এগিয়ে যাবে, আনোয়ারকে পাস দেবে, আনোয়ার লং বল দেবে। এই ছিল ট্যাকটিস। তো কি করলো, আকাশকে বল দিল আপুইয়া, আপুইয়া তার পজিশন নিল, আকাশ আবার কোনো দিকে না তাকিয়ে আপুইয়াকে ব্যাক পাস, সরি আপুইয়া বলছি, আনোয়ার আলীকে ব্যাক পাস। আনোয়ার আলী সেই বলটা কি করে ধরবে, সে তো তার নিজের পজিশন নিয়েছে, উল্টে হয়ে গেল কর্নার। সেখান থেকে যদি গোল খেয়ে যেত কিচ্ছু করার নেই। এবং এইরকম ফাম্বেল আরও একবার হয়েছিল, সেখানে খুব ভাগ্য ভালো যে রাহুল, অর্থাৎ আমাদের রাহুল ভেকে, সে কিন্তু প্লেয়ারটির সঙ্গে, ওদের অ্যাটাকার প্লেয়ারটির সঙ্গে পায়ে পায়ে ছিল বলে শটটা মারতে পারেনি, নাহলে কিন্তু পা লাগালেই গোল খেয়ে যেত ইন্ডিয়া। এবং বলা ভালো কালকের ম্যাচে যদি হেরে যেত তাহলে কি হতো। এই মুহূর্তে আপনি যদি গ্রুপ টেবিল দেখেন, ভারত অবশ্যই দু নম্বর আছে এবং যেখানে চারটে পয়েন্ট পেয়ে আছে, কুয়েতের সঙ্গে তিন পয়েন্ট এবং আফগানিস্তানের সঙ্গে এক পয়েন্ট। উল্টো দিকে কাতার আছে তিন ম্যাচে ন পয়েন্ট, কুয়েত আছে তিন ম্যাচে তিন পয়েন্ট এবং আফগানিস্তান তিন ম্যাচে এক পয়েন্ট পেল কালকে আমাদের কাছে। তো এই যদি হয় পরের দুটো ম্যাচ অন্ততপক্ষে ছটা পয়েন্ট লাগবে, অর্থাৎ দুটো ম্যাচ জিততে হবে, আফগানিস্তানের সঙ্গে হোম ম্যাচ এবং কুয়েতের সঙ্গে হোম ম্যাচ। সেটা কি আদৌ সম্ভব এই ব্র্যান্ড অফ ফুটবল খেললে? এটা প্লিজ একটু ভাববেন। আগামী ছাব্বিশ তারিখে আমরা আবার আফগানিস্তানের সঙ্গে খেলবো, সেই খেলাটা নিয়ে তো কথা বলবো। কালকে কিন্তু খেলা আছে I league, যেখানে কিন্তু আই লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাব একদম এক নম্বরে থেকে আইএসএল এ যাওয়ার জন্য এগিয়ে রয়েছে আমাদের বাংলার এক দল। সেই দলকে নিয়ে ম্যাচ প্রিভিউ দেবো, সমস্ত খবর নিয়ে আমি আবার আপনাদের সামনে প্রত্যেক দিন উপস্থিত হব। এই কথা রেখে এখনকার জন্য ভিডিও আমি এখানে শেষ করছি এবং আপনারা এবার প্লিজ কথা তুলুন। ঠিক আপনি প্রথম দিন থেকে আমাকে বলে এসছেন, আমি প্রথম দিন থেকে ব্যাক করেছি স্টিম্যাককে, কিন্তু আর নয়। পরপর যে টুর্নামেন্টগুলো দেখছি, এএফসি এশিয়ান কাপ, যে এশিয়ান কাপে আরও ভালো ফল আশা করেছিলাম, ভালো ফল নয়, জানতাম তিনটে ম্যাচই হারবে, কিন্তু একটু ভালো ব্র্যান্ড অফ ফুটবল আশা করেছিলাম। একমাত্র অস্ট্রেলিয়ার সঙ্গে প্রথম ম্যাচ হয়তো আমরা ডিফেন্স করেছি, কিন্তু গোল করার লোক কয়, বল বা পজিশন বা পজিশন বেস বলতে কি শুধুমাত্র ব্যাক পাস, এটা তো নয়। কালকে হ্যাঁ একটা জিনিস বলবো যে ব্যাক পাসটা কালকে হয়তো কম এসছে, ডায়াগোনাল পাস হয়েছে, কিন্তু প্লেয়ারদের নিজেদের মধ্যে এখনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি। বা ওয়ান পাস খেলা বা এক টাচ খেলা দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে, কিন্তু সেই টিমের কোয়ালিটি সেই রকম হতে হয়। আমরা কিন্তু বার্সেলোনার মতো কোয়ালিটি নয়। আমরা যখন ওয়ান টাচ খেলছি, চার নম্বরে গিয়েই সেই প্লেয়ারটা কিন্তু বল ধরতে পারছে না, পা থেকে বল বেরিয়ে যাচ্ছে, তার টাচ এতটাই খারাপ। সেহেতু যেখানে যেমন সেখানে তেমন খেলতে হবে বলে আমার পার্সোনালি মনে হয়। আমি তো ফুটবল জানি না, খুব কম জানি, তারপরেও আমার মনে হয় ইগর স্টিম্যাককে নিয়ে একটু ভাবনা চিন্তা করার সময় এসছে।
আর এআইএফএফ এর অন্দরমহলে কি হচ্ছে সেই নিয়ে তো কেউ অজানা নয়, জানি না সেই প্রবলেম কি করবেন না করবেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করে। আমাদের ফুটবল ফ্যানদের জন্য ফুটবল টিমকে সঠিক পথে এগিয়ে নিয়ে যান, এই কামনা করছি, এই আবেদন করছি, এই অনুরোধ করছি আপনাদের কাছে। এই বলে এখনকার জন্য এই প্রতিবেদন শেষ করলাম। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।